প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন এই গরমের ভিতরে ভালো আছেন। আশা করছি সবাই সুন্দর এবং সুস্থ থাকেন, এটাই কামনা করছি। কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। এই গরমের ভিতরে যতটা পারেন সবাই ঘরে থাকার চেষ্টা করবেন, বাইরে যত কম যাওয়া যায় সেটাই সবার উদ্দেশ্যে বলবো। আর যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন, অতিরিক্ত কিছু করার চেষ্টা আপাতত না করেন, এটাই ভালো। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই গরমের ভিতরে সবাই বাঙ্গির শরবতটা খেয়ে দেখতে পারেন। আসলে পেট প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে এবং শরীর মন দুটোই ভালো থাকে। তো আর অতিরিক্ত কথা না হয় নাই বলি, সবাই আমাকে কমেন্টস করে জানাতে পারেন কে কীভাবে গরম কাটাচ্ছেন। আর আমরা তো আছি বাসাতে, তবে আমাদের বাসাটা এত সুন্দর যে গরম থাকলে পরেও চতুর্ধার দিয়ে কিন্তু খোলামেলা এবং প্রচণ্ড পরিমাণে বাতাস লাগে। সে কারণে আমি হয়তো একটু ভালো আছি, তবে গরমটা যে প্রচুর পরিমাণে পড়েছে সেটা অনুভব করা যায়। বাতাসের সাথে একটা গরম বাতাস ভেসে আসে, আর সামনে পিছে চতুর্ধারে তো প্রচণ্ড পরিমাণে রোদ, সে কারণে বোঝা যায় যে কী পরিমাণে গরম পড়েছে। তো আমি গতকালকে চটপটি বানিয়েছিলাম, বেশ কিছুটা প্লেট বাটি আমার আসলে ধুয়ে রাখা হয়েছিল গতকালকে খাওয়া দাওয়ার পরে, সেগুলো আমি শুরুতে গুছিয়ে নিলাম। আমার অভ্যাস, সুকেস থেকে নামিয়ে খাওয়া দাওয়া করি, আবার ধুয়ে মুছে পরিষ্কার করে আবার সুকেজেই রেখে দিই, যখন প্রয়োজন আমি নামিয়ে নিই। তো চিনিগুলো ঈদের সময় এনেছিল, অনেকগুলো চিনি, বেশ কিছুটা চিনি খাওয়া হয়ে গেছে। আর এই গরমে তো আমরা প্রচুর পরিমাণে শরবত খাই, সে কারণেও আমাদের অনেক চিনি লাগে। তারপরে অনেকগুলো চিনি রয়ে গেছে, চিনিগুলো আমি একটু গুছিয়ে রাখলাম। এখন আমি হলো কয়েকটা প্লেট বাটি ছিল, সেই প্লেট বাটিগুলো একটু ধুয়ে গুছিয়ে নিলাম। আসলে গরমের ভিতরে এলোমেলো থাকলে আরও মনে হয় বেশি গরম লাগে, আর মশারি দেখলে আমার আরও গরম লাগে। তো আমাদের বাসায় তো আসলে আগে মশারি টানানো ছাড়া শুইতো না কেউ, তবে আমি এত গরমের ভিতরে মশারি আর টানাইতে দেই না, এভাবেই আসলে শুই। ফ্যান জোরে ছাড়লে কোনো মশা বা মাছি কোনো কিছুই লাগে না। তো রান্নাঘরটা পরিপাটি করে নিলাম শুরুতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমার মনটাও ভালো লাগতেছে। আর ভাবলাম যে সকালবেলার নাস্তাটা এখন তৈরি করে নেই আস্তে ধীরে।
তো এসে দেখি তেল ছিল না বোতলে, কাতি থেকে তেলটা ঢেলে নিলাম শুরুতে। হাতের কাছে সব কিছু গোছ গাছ থাকলে কিন্তু রান্না করাটা কোনো অসুবিধা হয় না, আর যদি এলোমেলোভাবে চলে আসি তাহলে রান্না করতে একটু দেরিও হয়ে যায় আর ভালোও লাগে না। তো বানাবো হলো আজকে রসুন মরিচ ভর্তা, সে কারণে রসুনগুলো আসলে ছুলে নিলাম। এখানে আমি দুইটা না তিনটা রসুন এনেছিলাম, পরে আরও একটা রসুন আমি ছুলে নিয়েছিলাম, কারণ কয়েক কোয়া রসুন এখানে নষ্ট হয়ে গেছে, সে কারণে রসুনটা একটু কমে গিয়েছিল। তো এই তো আমি হলো নাস্তা তৈরি করতে চলে আসলাম। এখানে নাস্তার জন্য আমি নিব হলো ভাতের চাউল, এটা দিয়ে আমি একটা সাদা বৌয়া তৈরি করব, মানে সাদা খিচুড়ি, আর বানাবো কালো জিরে ভর্তা, বাদাম ভর্তা। তো শুরুতে আমি খিচুড়িটা আগে বসিয়ে দিয়ে নিই, তারপরে আমি ভর্তা সব জিনিসপত্রগুলো ভেজে নিব। আসলে যত গরমই থাক, আমাদের মতো নারী যারা গৃহিণী বা মহিলাদের, মহিলা বলতেই প্রত্যেকটা মানুষ মহিলাদেরই কিন্তু রান্নাঘরে না আসলে আর কোনো উপায় নাই, রান্নাঘরে আসতেই হবে। এই তো আমিও কিন্তু বেশ কিছুক্ষণ গরমের ভিতরে রান্নাঘরে ছিলাম, যেহেতু গরম পড়ে গেছে আর রান্নাঘরে একবার ঢুকলে বের হওয়া যায় না, আর বের হতেও আমি চাই না। একবারে রান্নাবান্না শেষ করে তারপরে বের হয়ে রেস্ট নেই বসে, তা না হলে বারবার পাকঘরে যাওয়া আসলে ভালো লাগে না। দেখতে দেখতে খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা আমি অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছিলাম, আর সে পাশের চুলায় কিন্তু আমি এক এক করে বাদাম, তারপরে কালো জিরে, তারপরে মরিচ, পেঁয়াজ, এগুলো সব আমি তেলে ভেজে নিয়েছিলাম। এখন আমি ভর্তাটা তৈরি করে ফেলবো, তারপরে আমরা নাস্তাটা খাওয়া দাওয়া করব। এই তো আমার ভর্তাগুলো কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। এখানে বাদাম ভর্তা, মরিচ ভর্তা আর হলো কালো জিরা ভর্তা করে নিলাম। আর সেই সাথে যে প্লেট বাটিগুলো নষ্ট হয়েছিল সেগুলো আমি পাশাপাশি ধুয়ে ফেললাম, কারণ যেহেতু রান্নাঘরেই আছি, একবারে কাজ সেরে বাইরে চলে যাওয়া, আর যাতে বারবার রান্নাঘরে আসতে না হয়, কারণ রান্নাঘরে কিন্তু একটু গরম বেশিই থাকে। এখন হলো আমরা দুইজন খাওয়া দাওয়াটা শেষ করে নিব, তারপরে ছেলেরা উঠলে ওদেরকে দিয়ে দিব। তো এই তো আমাদের দুইজনের জন্য আর কি বেড়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে তো বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি এবং সেই সাথে অনেক কিছু কাজকর্ম করেছি।
আর এখনও পর্যন্ত আমি কিন্তু ঘর বাড়ি কিছুই গুছাই নেই, ভাবলাম রান্নাটা আগে শেষ করি, তারপরে একবারে রান্নাঘর থেকে বের হয়ে যাব। তো তেমন কিছু রান্না করব না গরমের ভিতরে। আর গতকালকে যে রান্নাবান্না করেছিলাম মাছ ভুনা, সেগুলো তো আমার অনেকগুলো রয়ে গেছে। ওই মাছ ভুনাটা আর আজকে হয়তো ছেলেকে টাটকা টাটকা একটু ডিম ভাজি করে দিব, আর ঘন ডাল আম দিয়ে রান্না করব, সেই সাথে হলো ভেন্ডি ভাজি করব। তো সিম্পল রান্না ভাবলাম একেবারে করে রান্নাঘর থেকে বের হয়ে চলে যাই। বারবারে রান্নাঘরে আসতে ভালো লাগে না গরমের ভিতরে। ডালটা বসিয়ে দিয়ে আমি ধার থেকে কিন্তু ভেন্ডিগুলো কেটে নিচ্ছিলাম। তো কাটাকাটি আমার শেষ, এখন আমি আম দিয়ে দিব ডালের ভিতরে। গরমের ভিতরে কিন্তু আম ডাল খেতে ভালোই লাগে, আপনারা যদি না খেয়ে থাকেন এখনও পর্যন্ত খেয়ে দেখতে পারেন। আর এই সময় কিন্তু আম ডালটা ভীষণ মজা লাগে, যেহেতু গরম, একটু টক টক ভালোই লাগে। এখন হচ্ছে ভেন্ডি ভাজিটা করে নেব আমি। ভেন্ডি ভাজি করতে অত কিছু লাগে না, অনেকে দেখি একেবারে মাংসের মতো ময় মশলা দেওয়া শুরু করে দেয়, কিন্তু আমরা তা করি না। একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, এই দিয়েই আসলে তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ভেন্ডি দিয়ে ভাজিটা করে নেব আমি। আর একেবারেই সবুজ সবুজ থাকবে, আর সেই সাথে বিজলা তো থাকবেই না। অনেকে ভেন্ডি ভাজি করে রেখে দেয়, একদম বিজলা বিজলা থাকে, খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না শেষ। এরপরে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম বাতাসে বসে, তারপরে চলে আসলাম যে ঘর বাড়ি গুছিয়ে নিই এবার। এত গরম আর এত ধুলা, কারণ ধুলারও একটা কারণ আছে, যেহেতু অনেক গরম আমরা করি কি, জানালা দরজা যেখানে যা আছে সব কিছু খুলে রাখি, শুধু মেন গেটটা ছাড়া আর সমস্ত সব কিছু খুলে রাখি। আর এত পরিমাণে ধুলা বাইরে, সে সব ধুলা কিন্তু আমার বাসার ভিতরে এসে পড়ে। তো কিছু করার নাই। আর জানালা দরজাগুলো লাগাইতেও দেয় না ছেলেরা, বলে আম্মু অনেক গরম, গরম যাক তারপরে আবার তুমি তোমার মতো করে থেকো, আপাতত এইভাবেই থাকো। তো যাই হোক, কিছুই করার নেই, আর কিছু করতে চাইও না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম। তো বিছানাধারি পরিষ্কার পরিপাটি করে আমি কিন্তু ঘর বাড়ি ঝাড়ু দিয়ে নিলাম। এর আগে কিন্তু আমি আরও একবার ঝাড়ু দিয়েছি, কারণ যেহেতু প্রচণ্ড ধুলা, দিনে 2-3 বার করে ঝাড়ু দিতে হয়, জানালা দরজা যেহেতু খোলা থাকে।
তো ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিপাটি করে আমি কিন্তু আমার বাসাটা সুন্দর করে মুছেও নিয়েছিলাম, আর তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করেও দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম থেকে এত বড় একটা বিশাল জানালা আছে, সেই সাথে সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার ছেলে যে আমাকে ঈদের মানে রোজার ভিতরে যে গিফট এনে দিয়েছে, বিশাল বড় একটা টিভি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগে আমার ড্রয়িং রুম থেকে ভিউটা দেখতে সবাই কমেন্টস করে জানাতে পারেন আমাকে। দেখেন পরিষ্কার পরিপাটি থাকলে আমার মনে হয় মনটাও ভালো থাকে, আর সেই সাথে গরম কম লাগে। তো এটা ছিল সন্ধ্যার পরে, মানে রাত্রে 7টা 8টার দিকে, প্রচণ্ড গরম, তাই তো তরমুজ এনেছে। আর তরমুজটা আনার সাথে সাথেই আমি একেবারে টেবিলে রেখেই কেটে তারপরে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এই গরমের ভিতরে তরমুজ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগে। আমি হালকা একটু ফ্রিজে রেখেছিলাম, আর তারপরেই বের করে আমরা নামিয়ে খেয়ে নিয়েছি। আর বাদ বাকিগুলো ফ্রিজে আমি রেখে দিয়েছি, ছেলেরা আসলে পরে কেটে দিব, ওরা খাবে। বিকেলবেলা তেমন কিছু খাওয়া হয়েছিল না, শুধুমাত্র হলো একটুখানি ডাল ভাজাছে, ডাল ভাজা খেয়েছিলাম। আমি যেহেতু একা তেমন করে কিছুই করিনি। আর সেই সাথে এক গ্লাস লেবু শরবত খেয়েছিলাম আমি বানিয়ে, কারণ ছেলেরা কেউ ছিল না বাসায়। আর সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। এখন তরমুজটা কেটে নিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারও করি আর আমরা তরমুজটা খেয়ে নেই। তরমুজটার ভিতরে আসলে অনেক অতিরিক্ত বীজ ছিল, কিছু কিছু তরমুজে কিন্তু বীজটা কম থাকে। আমার এই বকবকানি যদি কারো কাছে ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে হয়তো আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে আমি সাহস পাবো এবং সক্ষম হব। কিছুতেই কেন যেন আমি এগোতে পারছি না, আর আমার ভিডিও একেবারেই কেমন যেন। তো সবাই ভালো থাকেন, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আসসালামু আলাইকুম।